আমাদের দিল যাতে দুনিয়ার দিকে খালি ঝুঁকে না থাকে, দুনিয়া দুনিয়া করে করে যেন সারা দিন রাত যেন আমরা না কাটাই, আখিরাতের দিকে যেন আমরা একটু ঝুঁকি। এই জন্য মাঝে মাঝে ঘটনাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেখান। যদি খালি মনে করেন এমন কিছু আশ্চর্যজনক কিছু ঘটনা, এমন ভয়াবহ পরিণতির কিছু ঘটনা আমাদেরকে না দেখাইতেন, মানুষ তো একেবারে দুনিয়া করে করে নগদ যেটা পাইছে এটার প্রতি এতটা দাবিত হইতো, আল্লাহ যে একজন আছেন, নবী যে একজন আছেন, জান্নাত জাহান্নাম যে চিরসত্যের বিষয়, এগুলোর প্রতি কখনোই মানুষের ভ্রুক্ষেপ। এলাকার মানুষের কাছে গিয়ে বললেন, আমি যখন কবরের পাশ দিয়ে আসতেছিলাম, কবরের মধ্যে একটা আওয়াজ শুনছি, নারী কণ্ঠে একটা আওয়াজ। কবরের মধ্যে একজন নারী চিৎকার করে বলতেছে সে নাকি কবরের মধ্যে জিন্দা এবং বেঁচে আছে, তাকে বাঁচানোর জন্য সে বারবার চিৎকার করতেছে, তোমরা আমার সঙ্গে চলো। এলাকার বাসী লোকদেরকে তিনি জমাইয়া তখন কবরের পাশে গেলেন। গিয়ে দেখেন ঠিকই তো কবর থেকে একটা নারী কণ্ঠে আওয়াজ বারবার চিৎকার দিয়ে বলতেছে, আমি কবরের মধ্যে বেঁচে আছি, আমাকে বাঁচাও। বারবার এ কথা বলার পর এলাকার লোকেরা তখন সবাই একটু ভীত হয়ে একজন ওলা আলেমের কাছে গিয়ে বললেন, হুজুর, আমরা কবরের পাশে যখন গিয়েছিলাম একজন নারী কণ্ঠের আওয়াজ শুনলাম, সে বারবার বলতেছে সে নাকি কবরের মধ্যে জিন্দা আছে, তাকে বাঁচানোর জন্য। হুজুর এবার কি করব? হুজুর বললেন, তোমরা যেহেতু সে বারবার বলতেছে তাকে বাঁচানোর জন্য, তাহলে কবরটা খুইরা তোমরা তাকে উদ্ধার করো। এবার এলাকার মানুষেরা সবাই দোয়া দুরূদ পড়ে কবর ওপর থেকে মাটি সরাইলেন। এরপর আবার আস্তে আস্তে করে বাঁশ বা কাঠগুলো সরাইতে আরম্ভ করলেন। এবার একটু যখন হালকা ফাঁকা করলেন, ফাঁকের ছিদ্র দিয়ে দেখা যায় কবরস্থানের মধ্যে যেই নারীটা বসে আছে সে সম্পূর্ণ নগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, তার দেহের মধ্যে কোনো কিছুই আর বাকি রইল না। এবার সে বলতেছে যে আমার জন্য এক টুকরা কাপড়ের ব্যবস্থা করো। বাড়ি থেকে কাপড়, বড় কাপড় আইন এবার নারীর কাছে দিয়ে দেওয়া হলো। নারী তার এক কাপড় দিয়ে তার পুরাটা দেহকে আবৃত করলেন। কবর থেকে ওইটা আর কবরস্থানের মধ্যে দেরি করলেন না, এক দৌড় মারছে, নারীর বাড়ির দিকে রওনা করলেন। সমস্ত পুরুষেরা এবার বললেন, কি ব্যাপার, নারী তো আমাদের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তাই বলল না, কি ব্যাপার, সে কেমনি কবরের মধ্যে চলে গেল, কেনই বা সে উলঙ্গ অবস্থায় কবরের মধ্যে সে পড়ে আছে। এলাকার বাসী সমস্ত লোকেরা আবার নারীর পিছু পিছে তার বাড়ির দিকে রওনা করলো। নারী এক বাড়িতে যাইয়া তার ঘরে দরজা বন্ধ করে দিছে, আর ঘরটা দরজা খুলে না। এবার এলাকার মানুষেরা বললেন, কি ব্যাপার, তোমাকে কবর থেকে আমরা উদ্ধার করলাম, তুমি আমাদের সঙ্গে কিছু কথা না বললে কেন বাড়ির মধ্যে তুমি চলে আসছো?
দরজা খোলো, কমপক্ষে কথা বলো, কি কারণে তুমি কবরের মধ্যে চলে গেলা? আবার উলঙ্গ অবস্থায় তোমাকে কবর জগতের মধ্যে আমরা পাইলাম। নারী আবার বললেন, যদি তোমরা আমার সঙ্গে সাক্ষাৎ করো, অত্যন্ত সাহস লাগবে তোমাদের, কারণ আমার চেহারাটা এতটা বীভৎস চেহারা, আমার চেহারা যদি দুনিয়ার কোনো মানুষ তার এই চামড়া চোখ দিয়া দেখে, তাহলে সে সাথে সাথে হার্ট ফেল করে জায়গার মধ্যে সে মারা যাবে। এবার মানুষ কিছু ভয় পেয়ে গেলেন। এরপরও কয়েকজন সাহসী মানুষ বললেন, ঠিক আছে, আমরা ভয় পাবো না, দরজাটা খোলো। দরজাটা খোলার পরে নারী ঘরের কর্নার মধ্যে দাঁড়ানো অবস্থার মধ্যে আছে। আবার বললেন, তোমার চেহারাটা কি, তোমার চেহারা এমন বীভৎস তোমার চেহারা, যেই কারণে আমরা তোমার চেহারা দেখে ভয় পাইব?